এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে আল্লাহ তাআলা ইলমে দ্বীন অর্জন করার সুযোগ দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে সুযোগ দেন সেই দ্বীন ইলম অর্জন করতে পারে। এছাড়া কোনো ব্যক্তি নিজের শক্তিতে প্রভাব খাটায়া সে নিজে ইলম অর্জন করতে পারবে এ তৌফিক তার নাই। এই জন্য আল্লাহ তাআলা ইলম অর্জনের কথা না বলে বলেছেন আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে ইলম প্রদান করা হয় তাদের সম্মানকে আল্লাহ তাআলা সমুন্নত করে দিয়েছে। তাহলে হাদিসের আলোকে এই কথাটা সুস্পষ্ট, আল্লাহ তাআলা যাদের কল্যাণ চান তাদেরকেই আল্লাহ তাআলা দ্বীনের বুঝ দান করেন। আর দ্বীনের পরিপূর্ণ বুঝ সাধারণ মানুষ সাধারণত অর্জন করতে পারে না। দ্বীনের পরিপূর্ণ বুঝ যারা আহলে ইলম তারাই অর্জন করতে পারে, ঠিক কিনা বলেন? এজন্য নবীজি বলেন মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকেই আল্লাহ তাআলা দ্বীনের বুঝ দান করেন। এজন্য ইলম হলো আল্লাহ তাআলার কাছে সর্বোচ্চ সম্মানিত হওয়ার অন্যতম পথ। এজন্য আমাদের সমাজে, আমাদের দেশে আলেমদেরকে যদিও অসম্মান করা হয়, আলেমদেরকে যদিও মূল্যহীন মনে করা হয়, আলেমদের ত্যাগ তিতিক্ষার যদি স্বীকার নাও করা হয়, কিন্তু আল্লাহ তাআলার কাছে আহলে ইলমের মর্যাদা আছে না নাই? মনে রাখতে হবে, এই ইলম অর্জন করা শুধুমাত্র আলেমদের জন্যই জরুরি ছিল তা না। ইলম অর্জনের কিছু অংশ তো সকল মুমিনের জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। এজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীন ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ফরজ। প্রথম বিষয় হলো এই দৃষ্টিকোণ থেকে ইলমকে দুই স্তরে ভাগ করা যায়। সর্বপ্রথম যদি নজর দেই শিক্ষা ব্যবস্থার দিকে, তাহলে সাধারণত আমাদের দেশে দুই ধরনের শিক্ষা প্রচলিত আছে। বলে একটা হলো জাগতিক শিক্ষা আর একটা হলো দ্বীনি শিক্ষা। একটা হলো জাগতিক শিক্ষা আর একটা হলো দ্বীনি শিক্ষা। কিছু মানুষ আবার বলে একটা হলো দুনিয়াবি শিক্ষা আর একটা হলো পরকালীন শিক্ষা। তার মানে মাদ্রাসা শিক্ষাকে পরকালীন শিক্ষা বলে, কোরআন হাদিসের শিক্ষাকে পরকালীন শিক্ষা বলে। কিন্তু যারা কোরআন হাদিসের শিক্ষাকে পরকালীন শিক্ষা বলে, এটা তাদের ভুল চিন্তা ভাবনা।
বলে কেন? বলেন তো, কোরআন হাদিসের এই জ্ঞান এ কি শুধু মরার পরে লাগে, মরার আগে লাগে না? জোরে বলেন, লাগে কি লাগে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় কি বলেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে গেলাম। কয়টা জিনিস? জোরে বলেন কয়টা? নবীজি এরপরে বলেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যদি এই দুইটা জিনিসকে তোমরা আঁকড়ে ধরো, তার মানে ধরে রাখলে হবে না। বলে এই দুই জিনিসের আলোকে যদি তোমরা দুনিয়ার জিন্দেগি পরিচালিত করো, নবীজি বলেন লান তাদিল্লু, তাহলে তোমরা কখনো পথচ্যুত হবে না। সেটা কি? বলে সেটা হলো কোরআন আর নবীর সুন্নাহ। এখন বলেন, কোরআন সুন্নাহ এই দ্বীন ইলম এটা কি শুধু আখিরাতে কাজে লাগবে, দুনিয়ায় কাজে লাগাইতে হবে না? কিন্তু আফসোস, আমাদের দেশের কিছু মানুষ মনে করে এই কোরআন সুন্নাহর কাজ হইল মরার পরে। এজন্য যখন মানুষ মারা যায় তখন কোরআন তাক থেকে বার করে তিলাওয়াত করে সওয়াবের আশায়। অথচ উচিত তো ছিল এই কোরআন সুন্নাহর আলোকে নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করা, ঠিক কিনা বলেন? এজন্য এটাকে পরকালীন শিক্ষা বলার সুযোগ নাই, এটাকে দ্বীনি শিক্ষা হিসাবে অভিহিত করতে হবে। কারণ এই পৃথিবীতে চলার জন্য যত কিছু দরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মাধ্যমে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে আমাদের শিক্ষা দিয়েছেন কি দেন নাই বলেন? কেমনে রাজনীতি চলবে, কেমনে অর্থনীতি চলবে, কেমনে সমাজনীতি চলবে, কেমনে পৌরনীতি চলবে, কেমনে কূটনীতি চলবে, কেমনে আমার ব্যক্তিগত জীবন চলবে, সবকিছু কোরআনের মধ্যে আছে না নাই? আইন আদালত কেমনে চলবে কোরআনের মধ্যে আছে না নাই? কোরআন সুন্নায় সব কিছুর সমাধান থাকার পরেও আমরা কোরআনকে শুধুমাত্র আখিরাতের সাথে সম্পৃক্ত করে ফেলেছি, সুন্নাহকে শুধুমাত্র আখিরাতের সাথে সম্পৃক্ত করে ফেলেছি। এটা আমাদের জন্য নিতান্তই বোকামি। আমাদের উচিত মুসলিম হিসাবে ইমানের মতো দৌলত যেহেতু আল্লাহ তাআলা দিয়েছে, সাথে সাথে কোরআন সুন্নাহর আলোকে রাষ্ট্র পরিচালনা করার জন্য আমাদের চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রাখার দরকার আছে না নাই?
এজন্য প্রথম শিক্ষা হলো জাগতিক শিক্ষা। বলে এটা কোনটা? বলে স্বাভাবিকভাবে স্কুল, এইখানে যে শিক্ষা দেওয়া হয়, এই জাগতিক শিক্ষার সিলেবাস প্রণয়ন করেছে দুনিয়ার মানুষ। আর এই জাগতিক শিক্ষারও দুইটা দিক। আমি দ্বীনি শিক্ষার কথাগুলো বলার আগে এটা একটু বলা জরুরি, এজন্য বলতেছি। জাগতিক শিক্ষার দুইটা দিক, বলে একটা হলো উপকারী দিক আর একটা হলো অনুপকারী দিক। স্বাভাবিকভাবে আমাদের দ্বীনি শিক্ষার যেই সিলেবাস, এই সিলেবাস অধ্যয়ন করে আপনি হয়তো ডাক্তার হতে পারবেন না, ইঞ্জিনিয়ার হতে পারবেন না। আপনার ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য জাগতিক সিলেবাসের আলোকে লেখাপড়া করা লাগবে। এখন যারা জাগতিক সিলেবাসের আলোকে লেখাপড়া করে আমরা তাদেরকে খারাপ বলি না, তবে এই শিক্ষার দুইটা দিক আছে, একটা ভালো দিক আর একটা মন্দ দিক, অকল্যাণকর দিক। একটা হলো কল্যাণকর দিক। অকল্যাণকর বিষয়গুলো কি? বলে জাগতিক শিক্ষার পাঠ্যপুস্তকগুলোর মধ্যে এমন এমন কিছু শিক্ষা আমাদের কোমলমতি সন্তানদের দেওয়া হয়, বলে ওই শিক্ষা যদি সে বাস্তবিকভাবে বিশ্বাস করে তার ঈমান থাকবে না। এরকম কিছু বিষয় আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যেমন বিগত সময়, এখন তো পাঠ্যপুস্তক নতুন করে আবার প্রণয়ন হচ্ছে, বিগত সময় আমরা দেখেছি আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে ট্রান্সজেন্ডারের মতো ঈমান বিধ্বংসী বিষয় এটাকে সাধারণ করার জন্য, স্বাভাবিক করার জন্য আমাদের সন্তানদের মগজ মস্তিষ্কে এই কুফরি মতবাদ ঢুকিয়ে দেওয়ার অপচেষ্টা করেছে, ঠিক কিনা বলেন? আবার দেখুন অনেকে বায়োলজি পড়ে, জীববিজ্ঞান, এইখানে ডারউইনের একটা থিওরি মতবাদকে প্রতিষ্ঠিত করার অপচেষ্টা জালেমরা করতেছে। বলে কি, ডারউইনের মতবাদ হলো এটা তার বিশ্বাস, গবেষণার ফল না, এটা তার বিশ্বাস কি যে মানুষ এক সময় মানুষ ছিল না, বলে মিলিয়ন মিলিয়ন বছর আগে মানুষ ছিল বানর। কি ছিল? বানর। আস্তে আস্তে বিবর্তনের মাধ্যমে মানুষ এক সময় বানর থেকে মানুষে পরিণত হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। এটা পড়ানো হয়। এখন বলেন তো, কেউ যদি এটা বিশ্বাস করে যে মানুষ এক সময় বানর ছিল, বানর থেকে মানুষ হইছে, আমার মুসলমানের সন্তানেরা স্কুল কলেজে গিয়ে যদি এই পড়া পড়ে, এই বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করে, বলেন তো ঈমান থাকবে না যাবে? কেন? বলে কোরআনুল কারীমে একটা দুইটা আয়াতে নয়, শত শত আয়াতে আল্লাহ তাআলা মানব সৃষ্টির ইতিহাসের কথা বর্ণনা করেছেন। হাদিসের মধ্যে সুস্পষ্টভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মানব সৃষ্টির ইতিকথা জানিয়েছেন। এখন কোন সন্তান যদি এই জাগতিক বিদ্যা অর্জন করে বিশ্বাস করে যে মানুষ এক সময় বানর ছিল এরপরে মানুষ হয়েছে, আল্লাহর কসম এই পড়া বিশ্বাস করলে তার ঈমান থাকবে না। এখন বলুন, জাগতিক শিক্ষার ক্ষতিকারক দিক কি? বলে ক্ষতি এত বেশি যে ওই পড়া পড়ে বিশ্বাস করলে বেঈমান হয়ে যাবে, ঠিক কিনা বলে? উপকারী দিক কি? বলে আপনার সন্তান লেখাপড়া করে ডাক্তার হবে, আপনার ছেলে লেখাপড়া করে ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, এটা ভালো দিক। বলে এই ডাক্তার ইঞ্জিনিয়ার এটাও তার দিনই কাজে যদি ব্যয় হয়, ছেলেটা ডাক্তার হচ্ছে কেন? বলে আমি ডাক্তার হয়ে আমার এলাকার গরিব দুস্থ মানুষগুলাকে আমি বিনা টাকায় চিকিৎসা প্রদান করব, আমি বিনা টাকায় তাদের অপারেশন করব। তাহলে এই ছেলেটা যখন নিয়ত করেছে খেদমতে খালক, মানুষের খেদমতের নিয়তে যখন সে ডাক্তার হবে, সাথে সাথে মানুষের যখন খেদমত করবে, বলে এই ডাক্তার হওয়াটা তার জন্য কল্যাণকর হয়ে যাবে। মানুষের খেদমতের কারণে দ্বীনি ঈমান যদি ঠিক থাকে, তাহলে এই ডাক্তার মানুষের সেবা করার কারণে আখেরাতে আল্লাহর কাছে প্রতিদান পাবে কি পাবে না? এই ধরনের ডাক্তার সমাজের জন্য কল্যাণকর। এখন আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে, তার উদ্দেশ্য কি? বলে আমি লেখাপড়া করে ইঞ্জিনিয়ার হব, আমার উদ্দেশ্য হলো ইঞ্জিনিয়ার হবার পর শুধু টাকা পয়সা উপার্জন করা নয়, বরং মাদ্রাসা মসজিদের ভবন যদি করে দিতে হয় আমি লক্ষ টাকা নিব না, বলে ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য আমি এই ডিজাইনগুলো ফ্রি ফ্রি করে দিব। আমি যদি কোনো কাজ পাই জালেমদের মতো রডের বদলে বাঁশ দিব না, সিমেন্টের জায়গায় বালু বেশি খাটাবো না, দুর্নীতি করব না। এই যে দ্বীনি খেদমতে যখন সে তার মেধাটাকে কাজে লাগাতে নিয়ত করবে, বলে ওই ইঞ্জিনিয়ার কল্যাণকর একজন ইঞ্জিনিয়ার, তার শিক্ষা দ্বীনি কাজে ব্যয় হওয়ার কারণে, মসজিদ মাদ্রাসার খেদমতে ব্যয় হওয়ার কারণে ওই ব্যক্তির এই খেদমতটা, কর্মটাও তার জন্য আখেরাতে কল্যাণকর হয়ে যাবে। এজন্য সন্তান যদি জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়, কল্যাণকর দিক এইগুলো। যদি আবার ওই বায়োলজি পড়তে গিয়ে ডারউইনের মতবাদ বিশ্বাস করে নেয়, তাহলে তো বড় ক্ষতি, ঈমান চলে যাবে, ঠিক কিনা বলে? আমি একটা দুইটা উদাহরণ শুধু বললাম এই কারণে যে জাগতিক শিক্ষার যে উপকারী দিক নাই তা না, বরং উপকারী দিক কখন হবে? বলে যখন ওই জ্ঞানটাকে সে দ্বীনের খেদমতে কাজে লাগাবে, ঠিক কিনা বলে?
দ্বীনের খেদমত বলতে শুধু মাদ্রাসা মসজিদ বলি নাই, ওই যে ডাক্তার গরিব মানুষের সেবা করে, মাদ্রাসায় মাসে একদিন আসে, যে অসহায় দরিদ্র ছাত্রদের ওই হেলথ চেক আপ করে, স্বাস্থ্য দেখে, বলে এই যে দ্বীনের খেদমতে তার জ্ঞানকে কাজে লাগাচ্ছে, এই কারণে এটা তার জন্য উপকারী হবে দুনিয়া আখেরাতে, ঠিক কিনা? এবার আসেন দ্বীন ইলম, যেটা দ্বীন ইলমের সিলেবাস, এটা দুনিয়ার কোনো মানুষ প্রণয়ন করে নাই। দ্বীন ইলম এর সিলেবাস প্রণয়ন করেছেন স্বয়ং কে? জোরে বলেন, আরো জোরে বলেন কে? এই পৃথিবীতে সর্বপ্রথম যিনি ক্লাস 10-এ পড়েছেন, এই বই প্রণয়ন করেছে 10 পাস করে নাই এমন লোক, ঠিক কিনা বলেন? সর্বপ্রথম যে ক্লাস 10-এ পড়ছে, এই বইটা যে লিখছে, প্রণয়ন করেছে, সেই তো ক্লাস 10-এ উঠে নাই। কারণ ক্লাস 10-এর সিলেবাস প্রণয়ন করেছে মানুষ, যে ক্লাস 10-এ পড়ে নাই সে কেমন করে ক্লাস 10-এর বই লিখলো? সেজন্য এই পৃথিবীর জাগতিক শিক্ষার উচ্চ শিক্ষায় যারা শিক্ষিত, তাদের শিক্ষা পুস্তক যে প্রণয়ন করেছে সে আগে ওই জায়গায় পৌঁছাইতে পারে নাই। কথাটা মনে হয় বুঝাইতে পারে নাই, বুঝতে পারছেন? মনে করেন সর্বপ্রথম যে ক্লাস 10-এ পড়ছে, একটা বই পড়ছে না ক্লাস 10-এ, তাহলে এই বইটা যে লিখছে 10-এর জন্য, সে তো আর 10-এ পড়া লোক না, সে 9-এ পড়া লোক, 8-এ পড়া লোক। এজন্য দুনিয়ার সিলেবাসের মধ্যে ত্রুটি বিচ্যুতি ভরপুর, কিন্তু দ্বীনি শিক্ষার যেই সিলেবাস কোরআন এবং সুন্নাহ, এর মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি নাই, কারণ এই সিলেবাসের প্রণয়নকারী স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। এখন এই দ্বীনি শিক্ষার দুইটা স্তর বলে, একটা হলো ফরজে কেফায়া আর একটা হলো ফরজে আইন। ফরজে আইন যেটা সকল মুসলমানের জন্য শেখা জরুরি। ফরজে আইনের কথাই নবীজি বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ফরজ। এখন প্রথম প্রশ্ন, কতটুকু ফরজ? কেউ কেউ বলেন একটা মানুষ পরিপূর্ণ দ্বীনের উপরে চলার জন্য যতটুকু ইলমে দ্বীন দরকার ততটুকু শেখা ফরজ। আবার কেউ কেউ বলেন এতটুকুতে হবে না। কেন হবে না? কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, অধীনস্থদেরকেও বাঁচাও। তার মানে ঈমানদারদের আল্লাহর নির্দেশ, নিজে জাহান্নাম থেকে বাঁচো, অধীনস্থদেরকে বাঁচাও। ঈমানদার ঈমান আনার কারণে অনন্তকাল জাহান্নাম থেকে বাঁচবে। তাহলে এইখানে ঈমানদারকে জাহান্নাম থেকে বাঁচার জন্য বলা হয় কেন? বলে তুমি ক্ষণস্থায়ী জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও। বলে কেমনে বাঁচাবো? বলে ঈমান আনার পর আল্লাহ তাআলার যত আদেশ নিষেধ আছে সবগুলো মান্য করার মাধ্যমে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। সাথে সাথে তুমি তোমার অধীনস্থ যারা আছে এদেরকেও দ্বীনের উপরে পরিচালিত করার মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করো। এখন কোন ব্যক্তি যদি ঈমান আনার পর আল্লাহ তাআলার হুকুম আহকাম মান্য করে জাহান্নাম থেকে বাঁচতে চায়, বলেন তো তার জন্য ইলমে দ্বীনের দরকার আছে না নাই? যদি নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য ইলমে দ্বীন অর্জন করতে হয়, অধীনস্থদেরকে বাঁচাতে হলে ইলমে দ্বীন দরকার আছে না নাই? নিজে জাহান্নাম থেকে বাঁচতে যেমন ইলমে দ্বীন দরকার, অধীনস্থদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে হলে ওই রকম ইলমে দ্বীন দরকার। এজন্য কতটুকু শেখা ফরজ? বলে নিজে জাহান্নাম থেকে বাঁচতে, অধীনস্থদেরকে বাঁচাতে যতটুকু ইলমে দ্বীন দরকার ততটুকু শেখা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন। কিন্তু আফসোস, আমাদের সমাজে অধিকাংশ মানুষ এই পরিমাণ জ্ঞান অর্জন করে নাই। কত মানুষ আছে সারা জীবন নামাজ পড়তেছে, এখন পর্যন্ত দেখা যাবে নামাজের মাসলা মাসাইল ভালো মতো জানে না। তাহলে যে কথা মূল বলতেছি যে দ্বীন আমাদেরও শিখতে হবে, ইলম আমার অর্জন করতে হবে, আমাদের অধীনস্থদেরকেও ইলম অর্জন করাতে হবে। এখন কথা হলো, যেই মানুষগুলো যেইটুকু ইলম অর্জন করা ফরজে আইন এতটুকু অর্জন করে নাই, এই মানুষগুলো কোথার থেকে শিখবে? এটা হলো প্রথম কথা। প্রথম কথা বলে আগে তো শেখার অনেক মাধ্যম ছিল, আগে হক্কানি পীর মাশায়েখের কাছে গিয়ে শিখতে পারতো, খানকায় গিয়ে। যারা ছোট মানুষ এদের আমরা মাদ্রাসায় দিয়ে শেখাতে পারবো, কিন্তু যারা একটু বয়স্ক বড় মুরব্বী এরা কোথার থেকে শিখবে? এদের শেখার জন্য যেই কয়েকটা মাধ্যম, এক নাম্বার সবচাইতে উত্তম মাধ্যম হলো দাওয়াত ও তাবলীগের মেহনতে সময় লাগানো। আপনি যখন সময় লাগাবেন, তিন চিল্লার জন্য চলে যান ওলামা একরামের সাথে পরামর্শ করে। আপনি গিয়া বলেন, হুজুর আমি একটু দিন শিখতে চাই, ইলম অর্জন করা দরকার, এখন আমি দাওয়াত ও তাবলীগে সময় লাগাবো কেমনে, কার কাছে যাব? ওলামা একরামের পরামর্শে, ওলামা একরামের তত্ত্বাবধানে। সাউন্ড বাড়াইতে বলেন, খুব কষ্ট হইতেছে কথা বলতে, একেবারে সাউন্ড ভালো হয় নাই।
কি সাউন্ড সিস্টেম করছেন, একটু মাইক লাগাইলে সাউন্ড সুন্দর হয়ে যায়, পুরা স্বর টানতেছে, কত কষ্ট হচ্ছে, গলা বসে যাইতেছে। তাহলে দেখুন, বিষয়টা হলো যে আপনি দ্বীন ইলম অর্জন করবেন কোথায় গিয়ে? সাধারণত বয়স্ক যারা, তাদের জন্য মাদ্রাসায় ভর্তি হওয়ার সুযোগ নাই, কিন্তু দাওয়াত ও তাবলীগের মেহনতে সময় লাগাবে। বলে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে যদি সময় লাগানো হয় লাভ আছে, কারণ আপনি যা শিখতে চান, যার সাথে যাবেন তার আপনার চাইতে ওই বিষয়গুলো বেশি জানা লাগবে। আপনি যদি আলেমের সাথে যান, সময় লাগান, আশা করা যায় এটা কাজে লাগবে, দিন শেখার জন্য সহজ হবে। এই রকম হাজারো কারগুজারি আমাদের মধ্যে আছে। ওলামা একরামের তত্ত্বাবধানে 3 চিল্লা সময় দিছে 4 মাস, কোরআন দেখা পড়তে পারতো না, 5টা সূরাও বিশুদ্ধ ছিল না। অথচ দেখুন, নামাজ পড়ার জন্য, শুদ্ধ হওয়ার জন্য কমপক্ষে 5টা সূরা সহি শুদ্ধ করে জানতে হবে, কমপক্ষে 5টা জানতে হবে। কারণ নামাজ ভাঙ্গার যেই কারণগুলো বলে, প্রথম কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া। এখন কোন ব্যক্তির যদি নামাজের তিলাওয়াত অশুদ্ধ থাকে, তাহলে বলেন তো তার নামাজ থাকবে না যাবে? আপনি সুন্নাত যখন পড়বেন, 4 রাকাত সুন্নাত, সূরা ফাতিহা প্রত্যেক রাকাতে পড়বেন, সাথে সাথে 4 রাকাতে কমপক্ষে 4টা সূরা লাগবে। যদি এই 5 সূরা শুদ্ধ না হয়, তাহলে দেখা যাবে জীবনের অনেক নামাজই হয় নাই, ঠিক কিনা বলেন? উলামা একরামের তত্ত্বাবধানে দাওয়াত ও তাবলীগের সময় লাগায়া হাজারো লাখো লাখো মানুষ কোরআন পড়তে পারতো না, সহি শুদ্ধভাবে কোরআন শিখেছে, যে নামাজের মাসলা মাসাইলগুলো শিখেছে, যেই সূরাগুলো মুখস্থ করেছে সেগুলো শুদ্ধভাবে শিখেছে। এরকম হাজারো ঘটনা বলা যাবে। এই জন্য প্রথম দাওয়াত হলো এইটা, যাদের সময় আছে, সুযোগ আছে, আলহামদুলিল্লাহ অন্ধকার কেটে গেছে। ওলামা ইকরামের তত্ত্বাবধানে 31 জানুয়ারি 1-2 ফেব্রুয়ারি ইনশাআল্লাহ বিশ্ব ইজতেমা হবে। আপনারা এখন থেকেই প্রস্তুতি নেন, যাদের সময় আছে, যে তাবলীগে ইজতেমায় গিয়ে ওইখান থেকে আল্লাহর রাস্তায় ওলামা ইকরামের সাথে বের হয়ে যাব। আমার দিল বলে ওলামা ইকরামের তত্ত্বাবধানে যদি 4টা মাস সময় লাগানো যায়, জরুরতে দিন যতটুকু দিন শেখা, ইলম শেখা ফরজ, আশা করা যায় ততটুকু ইলম শিখে সে বাড়ি আসতে পারবে। এটা গেল মুরব্বীদের ক্ষেত্রে। এখন যারা ছোট তাদেরকে শেখাবেন কেমনে? বলে আমাদের দেশের পরিবেশ এমন নাই যে আপনি বাসায় বসে সন্তানকে দিন শেখাতে পারবেন।
এই সুযোগ সাধারণত আমাদের দেশে নাই, এই জন্য সন্তানকে মাদ্রাসায় পাঠায় দেন, নুরানি মাদ্রাসায় দেন। কমপক্ষে ক্লাস 3 পর্যন্ত সন্তানটা নুরানি পড়ুক, এরপরে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, অসুবিধা নাই। কারণ বাংলাদেশের নুরানি সিলেবাসগুলো এত সুন্দর, বলে একটা ছেলে যদি ক্লাস 3-4 পর্যন্ত নুরানি মাদ্রাসায় পড়ে, আশা করা যায় যতটুকু ইলম শেখা জরুরি ওই বাচ্চাটা ততটুকু ইলম নুরানি মাদ্রাসায় পড়ে শিখে যায়। এজন্য প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন ওই পরিমাণ ইলম অর্জন করা। আমরা নিজেরাও করব, অধীনস্থদেরকেও ওই পরিমাণ ইলম অর্জনের ব্যবস্থা করে দিব, বলেন ইনশাআল্লাহ। এরপরের অংশ কি? বলে পরের স্তর হলো ফরজে কেফায়া। ফরজে কেফায়া কাকে বলে? সাধারণ ভাষায় আমরা যেটা বুঝি, এমন ফরজ যদি কোনো এলাকার কিছু ব্যক্তি ওই কাজটা করে সকলের পক্ষ থেকে আদায় হয়ে যায়। যেমন একজন মানুষ মারা গেছে, এখন তার জানাজা, এটা কি ফরজে কেফায়া। দেখা গেল ওই ব্যক্তি মারা গেছে, এলাকার লোক কেউ তাকে গোসলও দেয় না, কাফন দাফনের ব্যবস্থাও করে না, জানাজার ব্যবস্থাও করে নাই, লাশ পড়ে আছে। বলে এলাকার সবাই তো গুনাহগার হয়ে যাবে ওই ব্যক্তির জন্য, কারণ কেউ তার জানাজায় শরীক হচ্ছে না, কেউ তার দাফন কাফনের ব্যবস্থা করতেছে না। কিন্তু এলাকার কয়েকজন মানুষ এই দায়িত্ব গ্রহণ করে জানাজার নামাজ আদায় করলো। আপনি সৌদি আরব, আপনি দেশে নাই, আপনি এলাকার বাইরে আছেন, বলে আপনার আমার সকলের পক্ষ থেকে ওই ব্যক্তি বা ওই কয়েকজন ব্যক্তি আমার আপনার জিম্মাদারি তারা আদায় করে দিল, ঠিক কিনা বলেন? এখন বলেন, এলাকার মানুষ সবাই যদি আদায় না করত সবাই গুনাহগার, কয়েকজন আদায় করার কারণে সকলের জিম্মাদারি যেহেতু পালন হয়ে গেল, তাইলে যেই কয়জন এই দায়িত্ব পালন করলো, যারা অনুপস্থিত ছিল আদায় করতে পারে নাই, এই মানুষগুলো তাদের জন্য উপকার করেছে কি করে নাই? তার মানে সবাই যদি আদায় না করতো সবাই গুনাহগার হতো। ওই কয়জন আদায় করার কারণে বাকি মানুষগুলো গুনার থেকে বেঁচে গেল। এই দৃষ্টিকোণ থেকে এরা আমাদের কল্যাণকামী। এখন আসুন, এই যে মাদ্রাসা দেখতেছেন, দয়ামির মাদ্রাসা বলেন, গওহরপুর মাদ্রাসা বলেন, এই মাদ্রাসাগুলো, এই যে ইলমে দ্বীনের যেই ফরজে কেফায়ার যেই স্তর, আমাদের উপরে অর্জন করা জরুরি ছিল, কিন্তু কিছু মানুষ অর্জন করলে এটা আদায় হয়ে যাবে। আমার তো সময় নাই, আমার সুযোগ নাই, আমি চাকরিতে ব্যস্ত, কিন্তু আমার এলাকার কিছু সন্তান, কিছু অভিভাবক সন্তানদের মাদ্রাসায় দিয়েছে, যাও তোমরা হাফেজ হবা, তোমরা আলেম হবা, তোমরা মুফতি হবা, তোমরা মুহাদ্দিস হবা, তোমরা তাখাসসুস ফিল হাদিস, তোমরা হাদিসের উপরে গবেষণা করবা, তোমরা বড় বড় আলেম হবা। এই যে বড় বড় আলেম যারা আমার আপনার এলাকার, এরা আমাদের দায়িত্ব পালন করে দিচ্ছে। বলেন তো এরা আমাদের কল্যাণকামী নয় কি?
এজন্য উচিত, এরা যেহেতু আমাদের কল্যাণকামী, এদের দিকে আমাদের সম্মানের নজর রাখা, এদের সাথে আমাদের সদাচরণ করা, এদের সাথে আমাদের ভালো রাখা। আর যেই প্রতিষ্ঠানগুলো এই দায়িত্ব পালনের জিম্মাদারি নিয়েছে, এই প্রতিষ্ঠানগুলোকে জীবন দিয়ে হলেও মহব্বত করা, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, স্বাধীনতা পরবর্তীকালীন সময় থেকে নিয়ে ওলামা একরামের যেই অবদান এই দেশ গঠনে, এই দেশের মানুষের কল্যাণে, আমরা দেখে আসতেছি বারবার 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 ওলামা একরামের এই অবদানকে ধামাচাপা দেওয়ার অপচেষ্টা করা হচ্ছে, ঠিক কিনা বলেন? আমরা সর্বশেষ এই বিষয়টা নিয়ে প্রচন্ড ব্যথিত হয়েছি যে এই যে জুলাই বিপ্লব গেল, এখানে হাজারো শহীদের ভিড়ে আমাদের তালিবুল ইলম মাদ্রাসার ছাত্র ওলামা একরাম এক দুইজন নয়, 70-এর অধিক ওলামা একরাম তালিবুল ইলম জীবন উৎসর্গ করেছে। কিন্তু আফসোস, নতুন পাঠ্যপুস্তকের মধ্যে ওলামা একরামের এই অবদানের কোনো কথাই উল্লেখ না করে তাদের এই অবদানকে আবারও ধামাচাপা দেওয়ার অপচেষ্টা চলতেছে, ঠিক কিনা বলেন? সেজন্য মনে রাখতে হবে, ওলামা একরামকে বাদ দিয়ে একটা সুস্থ জাতি, একটা সমৃদ্ধশালী শক্তিশালী দেশ গঠন এটা অসম্ভব, মনে রাখতে হবে। এজন্য ওলামা একরামকে মাইনাস করে এ বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। এখন আমি আমার মূল আলোচনা যেটা, এটা প্রাসঙ্গিক কথায় গেলাম। মূল আলোচনা হলো, আমরা সকলে চাই সম্মানিত হতে। দুনিয়ার মানুষ আমাকে সম্মান যদিও করে, আল্লাহর কাছে যদি আমি আপনি সম্মানিত না হতে পারি, এই সম্মান আসল সম্মান নয়, বরং আল্লাহর কাছে যারা সম্মানিত হতে পেরেছে এরাই প্রকৃত সম্মানী, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের আলোকে আল্লাহ তাআলা দুইটি নীতিমালা দিয়ে দিয়েছেন। এক নাম্বার, ইমানদার হতে হবে, ঈমান আনতে হবে। সাথে সাথে দুই নাম্বার, আল্লাহ যদি দয়া করে ইলমের মতো বরকত আমাদের দান করে, ইলমের মতো দৌলত আল্লাহ যাদের দান করেছে, বলে এই দুই গুণে গুণান্বিত মানুষ, এদের সম্মান আল্লাহ তাআলা সমুন্নত করে দিয়েছে, এদের মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায় দিবেন। দুনিয়ার মানুষ ওলামা একরামের ইলমের মর্যাদা, দাম, মূল্য না বুঝতে পারে, কিন্তু আল্লাহ তাআলা ইলমের মর্যাদা কেমন দিয়েছেন? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। মনে রাখতে হবে, যেই মানুষগুলো আল্লাহকে ভয় করে, এই মানুষগুলো শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলার কাছে সবচাইতে সম্মানিত কারা? বলা যারা বেশি আল্লাহ তাআলাকে ভয় করে। এখন যদি প্রশ্ন করা হয় কারা আল্লাহকে বেশি ভয় করে, জবাবটা আল্লাহ তাআলা দিয়ে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, মানুষের মধ্যে যারা আলেম তারাই আল্লাহকে বেশি ভয় করে। এজন্য ইলমের কারণে আল্লাহ তাআলাকে এরা বেশি ভয় করে।
এজন্য ইলমের কারণে আল্লাহ তাআলাকে বেশি ভয় করে, এজন্য আল্লাহ তাআলা মর্যাদাকে করে দিয়েছেন।
এজন্য আল্লাহ তাআলা এদের মর্যাদাকে সমুন্নত করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমি আর আলোচনা লম্বা করব না, কারণ আপনাদের এই জায়গার যে আজকের মূল আকর্ষণ মুফতি সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ হযরত এখন যেইখানে, আমাকে ওইখানে যাওয়া লাগবে।
সম্মানিত উপস্থিতি, আমি আর আলোচনা লম্বা করব না, কারণ আপনাদের এই জায়গার যে আজকের মূল আকর্ষণ সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ হযরত এখন যেখানে আমাকে ওইখানে যাওয়া লাগবে।
আমার প্রতি নির্দেশ যত আগে আসা যায়, কিন্তু আমি চিন্তা করতেছি যথাসময়ে পৌঁছানো আমার জন্য কঠিন।
আমার প্রতি নির্দেশ যত আগে আসা যায়, কিন্তু আমি চিন্তা করতেছি পৌঁছানো আমার জন্য কঠিন, এজন্য আমার যেই ভাই দাওয়াত দিছে, আমি খুব গুরুত্ব সহকারে বলছি যে দেখেন অবস্থা এরকম, অবস্থা হয়েছে যে আপনাদের মেহমান আজকে যে ওই জায়গায়ও মেহমান সে, আমিও আবার ওই জায়গায় যাব।
এজন্য আমারে যেই ভাই দাওয়াত দিছে, আমি খুব গুরুত্ব সহকারে বলছি যে দেখেন অবস্থা এরকম, এমন অবস্থা হইছে যে আপনাদের মেহমান আজকে যে ওই জায়গায়ও মেহমান সে, আমিও আবার ওই জায়গায় যাব। আমি গেলে এরপরে হযরত আসবে।
আমি গেলে এরপরে হযরত আসবে।
অবস্থাটা এরকম যে হযরত বেশি সময় এখানে দিবে না, এজন্য বেশি সময় আপনাদের আর কষ্ট দিব না।
অবস্থাটা এরকম হযরত বেশি সময় এখানে দিবে না, এজন্য বেশি সময় আপনাদের আর কষ্ট দিব না।
মূল কথা যেটা আমি বলতে চাই যে ইমানের মতো দৌলত আল্লাহ তাআলা দান করেছেন, এখন এই ইলমের মতো দৌলত অর্জন করার দরকার আছে না নাই?
মূল কথা যেটা আমি বলতে চাই যে ইমানের দৌলত আল্লাহ তাআলা দান করেছেন, এখন এই ইলমের মতো দৌলত আছে না নাই?
সব কিছু আল্লাহ দেন না, কিন্তু বান্দা যদি আল্লাহর কাছে চায়, আল্লাহ চাইলে দিতে পারেন কি পারেন না?
সব কিছু আল্লাহ দেন না, কিন্তু বান্দা যদি আল্লাহর কাছে চায়, আল্লাহ চাইলে দিতে পারেন কি পারেন না?
আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যারা ইলম অর্জন করতে পারেন নাই, আলেম হতে পারেন নাই, আপনাদের অধীনস্থ যারা আছে, সন্তান হোক, ছেলে হোক, মেয়ে যদি হয়, বালিকা মাদ্রাসারও এখন অভাব নাই, সাথে সাথে আপনার নাতি পোতা হোক, এই ধরনের দ্বীনি প্রতিষ্ঠানে দিবেন তো ইনশাআল্লাহ।
আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যারা ইলম অর্জন করতে পারেন নাই, আলেম হতে পারেন নাই, আপনাদের যারা আছে, সন্তান হোক, ছেলে হোক, মেয়ে যদি হয়, বালিকা মাদ্রাসারও এখন অভাব নাই, সাথে সাথে আপনার নাতি পোতা হোক, এই ধরনের প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ।
মনে রাখবেন, দুনিয়ার মানুষ তাদের মূল্য বুঝুক আর না বুঝুক, তাদের মূল্য আল্লাহ তাআলার কাছে আছে না নাই?
মনে রাখবেন, দুনিয়ার মানুষ তাদের মূল্য বুঝুক আর না বুঝুক, তাদের মূল্য আল্লাহ তাআলার কাছে আছে না নাই?
শুনুন, আপনার সন্তান কোরআন পড়ার জন্য এখানে ভর্তি হবে, এই ছোট মাসুম বাচ্চা নামাজও ফরজ হয় নাই।
শুনুন, আপনার সন্তান কোরআন পড়ার জন্য এখানে ভর্তি হবে, এই ছোট মাসুম বাচ্চা নামাজও ফরজ হয় নাই।
আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।
এই যে কোরআন পড়তেছে, সাথে আপনার মাদ্রাসার যেই শিক্ষক কোরআন পড়াচ্ছে, আমরা মনে করতে পারি হুজুর 10,000, 15,000, 20,000 টাকা বেতন।
এই যে কোরআন পড়তেছে, সাথে আপনার মাদ্রাসার যে শিক্ষক কোরআন পড়াচ্ছে, আমরা মনে করতে পারি 15,000 টাকা বেতন, আমরা তো মানুষের উপার্জন দিয়ে সম্মানকে পরিমাপ করি, কিন্তু নবীজি বলেন তোমাদের মধ্যে সর্বোত্তম হলো ওই ব্যক্তি যে কোরআন শেখে ঠিক কিনা বলেন?
আমরা তো মানুষের উপার্জন দিয়ে সম্মানকে পরিমাপ করি, কিন্তু নবীজি বলেন তোমাদের মধ্যে সর্বোত্তম হলো ওই ব্যক্তি যে কোরআন শেখে এবং কোরআন শেখায়। ঠিক কিনা বলেন? শুধু তাই না, যেই ব্যক্তি ইলম অর্জনের জন্য বের হয়, সমুদ্রের মাছ গর্তের পিপীলিকা পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে।
শুধু তাই না, অর্জনের জন্য বের হয়, সমুদ্রের মাছ গর্তের পিপীলিকা পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে।
যেই বাচ্চা তালিবুল ইলম আল্লাহর জন্য ইলম অর্জন করে, বলে রাস্তা দিয়ে চলে, ওই তালিবুল ইলমের রাস্তায় নূরের ফেরেশতারা তাদের ডানা বিছায়া দেয়।
যেই বাচ্চা তালিবুল ইলম আল্লাহর জন্য ইলম অর্জন করে, বলে রাস্তা দিয়ে চলে, ওই ইলমের রাস্তায় নূরের ফেরেশতারা ডানা বিছায়া দেয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
শুনুন, আহলে ইলম তালিব।
শুনুন, আহলে ইলম।